নাম লেখো, নাম লেখে ডান সাইডে একটা লাভ বানাও, নাম লেখে লাভ দাও, দিয়ে অন্য একটা কালি দিয়ে আবার করে নাম ভুল করো, আর খাতার মাঝখান দিয়ে টান দিয়ে দাও, দুটা দুটা দিয়ে টান দিয়ে দাও, বুঝছো? আমার দুজনে খাতার মাঝখান দিয়ে দুটো টান দিয়ে দাও, এবার ওপর লিখতে পারো। বড় খাতা না, বড় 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 নাম ছোট ছোট চিকন চিকন করে নাম লেখো।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? যিনি লাইভে জয়েন করেছেন প্লিজ স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করে একটি লাইক করে দিন এবং কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন আপনার নাম। কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন আপনার নাম এবং আপনার প্রিয়জনের নাম। লাইভে যারা জয়েন করেছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন আপনার নাম এবং আপনার প্রিয়জনের নাম।
যারা যারা লাইভে জয়েন করেছেন প্লিজ স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করে একটি লাইক করে দিন এবং আমার চ্যানেলটা, ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং আপনার নাম কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন, আমি লিখে দেওয়ার চেষ্টা করব। যে ভাইয়া লাইভে এসেছেন প্লিজ একটি লাইক করে দিন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। যারা যারা লাইভে জয়েন করেছেন প্লিজ কমেন্টের মাধ্যমে আপনার নাম জানিয়ে দিন, কে কোথা থেকে দেখছেন সেটিও অবশ্যই জানাবেন। স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করে একটি লাইক করে দিন। স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করে একটি লাইক করে দিন এবং আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন আপনার প্রিয়জনের নাম। Please comment. Ibadul ভাইয়া লিখেছেন হ্যালো, হাই ইবাদুল ভাইয়া। প্রো রুদ্রা লিখেছেন হাই হ্যালো। অসংখ্য ধন্যবাদ আপনাদের কমেন্ট করার জন্য। প্লিজ স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করে একটি লাইক করে দেন। ও আচ্ছা, তুমি বাঙালি, আমিও বাঙালি, thanks সাদ। লিখে দিচ্ছি আমি, লিখে দিয়েছি। ঠিক আছে, ওকে, বাই বাই, সাপোর্ট করে দিয়ে চলে গেলাম, thank you so much. আমি আপনার সাপোর্ট ব্যাক দিয়ে আসবো অবশ্যই। কাউসার কাউসার কেমন আছো বৎস? আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাইয়া? I am I am from Japan, I am from Bangladesh. আলহামদুলিল্লাহ ভালো সাদ, আমি কলকাতা থেকে। Thank you so much Saad, please subscribe করে দেবেন আমার ছোট্ট চ্যানেলটিকে এবং স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করে একটি লাইক করে দিবেন। যার যার সাপোর্ট লাগবে আমার শর্টসে। বাসা কোথায় ভাই আপনার? আমার বাসা নওগাঁ ভাইয়া। যারা যারা এখনো সাবস্ক্রাইব করে নেই আমার চ্যানেল, প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন আমার ছোট্ট চ্যানেলটিকে, আপনারা ভালোবাসা দিবেন।
রকি ভাইয়া লিখেছেন Ronak. Thank you so much Rocky ভাইয়া। প্লিজ স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করে একটি লাইক করে দিন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। নতুন চ্যানেল ভাইয়া আমার, সবাই মিলে সাপোর্ট করবেন, সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যাদের যাদের সাপোর্ট লাগবে প্লিজ আমার শর্টসে যে একটি কমেন্ট করে আসবেন, আমি আপনাদের সাপোর্ট হান্ড্রেড পার্সেন্ট ব্যাক দিব। এই লাইভটি আপনারা কারা কোথা থেকে দেখছেন প্লিজ অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। নেক্সট কার নাম লিখবো কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। লাইক এন্ড সাবস্ক্রাইব করেছি ভাই, অসংখ্য ধন্যবাদ। কাউসার ভাইয়া যে লিখেছেন হাই ভাইয়া, হ্যালো, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি এর আগেও আমার লাইভে এসেছেন, অসংখ্য ধন্যবাদ দ্বিতীয়বারের মতন আমার লাইভে আসার জন্য। আকবর সরকার লিখেছেন said hi hello, hello Akbar ভাইয়া কেমন আছেন? কোথা থেকে লাইভ দেখছেন প্লিজ অবশ্যই জানাবেন। বর্ষা, বর্ষার মৌসুমে আমাকে রিকোয়েস্ট করেছেন বর্ষা লিখেছেন। বেলাল ভাই is coming, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। মাহমুদ ভাইয়া লিখেছেন আসসালামু আলাইকুম ভাইয়া কেমন আছেন? আলহামদুলিল্লাহ, like done, thank you so much. Maimuna plus Orni, Moinul ভাই আবারও চলে এসেছেন। বেলাল ভাই লিখেছেন কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ বেলাল ভাই, আপনি কেমন আছেন? মইনুল প্লাস অরিন লিখে দিয়েছি।
মাহমুদ ভাই, আপনি কি থেকে দেখেছি ভাই, দেখছি ভাই, অসংখ্য ধন্যবাদ। সবাই দ্রুত কমেন্ট করেন আপনার এবং আপনার প্রিয়জনের নাম। বেলাল ভাই, ভয়েস কেমন শোনা যাচ্ছে অবশ্যই জানাবেন। মাহমুদ ভাইয়া like done, thank you so much Mahmud ভাইয়া। প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, নতুন চ্যানেল, সবাই মিলে সাপোর্ট করবেন। যারা যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। কারা কোথা থেকে লাইভ দেখছেন অবশ্যই জানাবেন। মাইনুল ভাইয়া thank you so much, আপনি মাঝে মধ্যে আমার লাইভে আসেন, মাঝে মধ্যে বলতে আপনি প্রায়ই আসেন। আমি লাইভ যেদিন ধরে করতেছি, বেলাল ভাইয়া, কবির ভাইয়া, সাহিদ ভাইয়া, মাইনুল ভাইয়া সব। সো কমেন্ট করুন দ্রুত, যারা যারা লাইভ দেখছেন কমেন্ট করুন কার নামটি লিখবো। দ্রুত কমেন্ট করুন কারা কোথা থেকে লাইভটি দেখছেন। সবাই কি রাতের খাওয়া দাওয়া করেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন কারা কারা রাতের খাবার খেয়েছেন। মইনুল ইসলাম ভাই, আপনি কি চলে গিয়েছেন নাকি লাইভ থেকে অবশ্যই জানাবেন। Thank you so much যিনি লাইক করেছেন, প্লিজ যিনি লাইক করেছেন তার নামটি অবশ্যই আমার কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। আমাকে জানিয়ে দিন আপনার নাম, যে ভাইটি রিসেন্টলি একটি লাইক করেছেন। Thank you so much. Please comment. Belal ভাই, আপনি কি চলে গেছেন নাকি জানাবেন। আমি কারো কমেন্ট পাচ্ছি না।
আমি কোনো ভুল হচ্ছে না।
Thank you so much যিনি লাইক করেছেন, অসংখ্য ধন্যবাদ। কমেন্ট করুন প্লিজ।